ভোলে বাবা, আমার না খুব মাথা যন্ত্রণা করছে, একটু মাথা টিপে দেবে?
ঠিক আছে।
আর একটু মাথায় হাত বুলিয়ে দাও। হ্যাঁ, এবার একটু টিপে দাও। আমার তো মাথার ঘুলি তো নড়ে যাচ্ছে, খুলি।
হয়ে গেছে।
এইটুকু কে দেয়?
আমার আইডিয়া।
এইটা
বলো যা দিয়েছি অনেক দিয়েছি।
এই ত্রিশূল দিয়ে তো আমার তো মুন্ডু তো ফুটো হয়ে যাবে, আমার চোখ কানা হয়ে যাবে। ভোলে বাবা, ভোলে বাবা, তুমি আমাকে এই অল্প বয়সে কানা করো না। আমার এখনো ছেলের বিয়ে দিতে হবে, এখন আমার নাতিপুতির মুখ দেখতে হবে। ভোলে বাবা, একটু মাথাটা টিপে দাও ভোলে বাবা। ও ভোলে বাবা, ও ভোলে বাবা, একটু টিপে দাও ভোলে বাবা। এইরকম কে টেপে?
হয়েছে।
হয়নি। না।
তোরটা ছাপ, তোরটা খাওয়া কেন?
কি হয়েছে চোখ?
ছাপ কেন? হয়েছে।
ও ভোলে বাবা, আরেকটু দাও ভোলে বাবা। ও ভোলে বাবা, আরেকটু দাও ভোলে বাবা।
আবার আর তোদের হবে নিয়ে নিলাম। আর একটু দিতে হবে, আর না কিন্তু আর একটু দিতে হবে।
এরকম এরকম করে একটু টিপে দাও।
এরকম করে।
হুম। হ্যাঁ, একটু কমছে কমছে মনে হচ্ছে একটু। তারপরে এই জায়গাটা একটু টিপে দাও।
কি অবস্থা! সাঁতার শিখতে গিয়ে 8 বছরের।